আমি রান্না করব মাছের ঝোল। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। লবণ দিয়ে ধুলে কি হয়, পিছলা ভাবটা থাকে না, একদম সুন্দর হয়েছে ধোয়াটা। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, লবণ দিয়ে ধুয়েছি। তো এখন লবণ দেব, এখন হলুদ দেব, একটু তেল দিয়ে দেব, ভালো করে মাখবো। মাছ মাখা হয়ে গেছে, এখন ভাজি করব। পরিমাণ মতো তেল দেব। তেলটা গরম হয়ে গেছে, মাছটা এই কালারে হবে। এখন নামাবো, হয়ে গেছে। জিরা সম্বাদ দিলাম, একটা আলুগুলো দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, জিরা দিয়ে দেবো, পাকা লঙ্কা বাইটে রাখছি, হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, অল্প লঙ্কার গুঁড়া দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, জল দিয়ে দেবো, মাছটা দিয়ে দেবো। আবার একটু জিরা বাটা দিয়ে দিলাম।